হ্যাঁ, নামাজের নিয়ত লাগবে। কয় নিয়ত বে'দাত। নিয়ত নাকি বে'দাত? নিয়ত বে'দাত? জাহেলগুলো লেখা নাই, পড়া নাই, নিয়ত বে'দাত। এমন কোনো কাজ নাই যেটা নিয়ত ছাড়া কোনো কাজ আছে? নিয়ত করি তো আমরা করি। কয় নিয়ত করে কবর জিয়ারত করা যাবে না। কেন যাবে না? যেখানে আমরা যাই নিয়ত করেই তো যাই, নিয়তের বাহিরে নাই। কবর জিয়ারত করেন, কোনো আপত্তি নাই। আমার নবী নিজেই তার আম্মা জানের কবর জিয়ারত করেছিলেন। সুবহানাল্লাহ। আপনি যেদিকে থাকেন না কেন, কেবলার দিকে আপনি মুখ করেন, আপনি নবী চাইছেন, এজন্য কাবাটা আপনার খাতিরে কাবা কেবলা বানাই দিলাম। নামাজের আরেকটি শর্ত হলো সময় মতো নামাজ পড়তে হবে, ওয়াক্ত মতো নামাজ পড়া। কি মতো? ওয়াক্তের বাইরে নামাজ পড়লে এটা আদা হবে না, এটা কাজা হয়ে যাবে। যে নামাজ যে ওয়াক্তে, সেই নামাজ সেই ওয়াক্তেই পড়তে হবে। আল্লাহু আকবার বলেন। সূরাতুন নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম, নিশ্চয়ই নামাজ মুমিনের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। নির্দিষ্ট সময়ের বাহিরে নামাজ পড়লে হলে এ নামাজ হবে, কিন্তু এটা আদা হবে না, এটা কাজা হবে। নবীকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আমার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা? রসুল বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া, এটাই হলো সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন। আমরা কি সময় মতো নামাজ পড়তে চাই? এ বাবা, সর্বশেষ শর্তটা হলো নামাজের জন্য নিয়ত করা। কি করা? নিয়ত করতে হবে। নিয়ত করতে হবে কিনা? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এটা আরবি নিয়ত বলেন আর বাংলা নিয়ত বলেন, বাসা থেকে বের হয়েছেন নামাজের জন্য, that's enough, নিয়ত হয়ে গেছে। তারপরও আপনি মনে রাখবেন, যেহেতু আমরা ব্যস্ত মানুষ, আমাদেরকে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহ এগুলো নিয়ত করেন, কোনো আপত্তি নাই। ইন্না তালাফফুজান নিয়াত মুস্তাহাব্বুন, নিয়তগুলো উচ্চারণ করা এটা মুস্তাহাব। আমার রসুল বলে দিয়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজের ফলাফল তার নিয়তের উপর। প্রত্যেক কাজের ফলাফল কিসের উপর? জোরে বলেন না। তাহলে কি আমরা এই সাতটা শর্ত বলেন, শরীর পাক, তারপর কাপড় পাক, তারপরে জায়গা পাক, তারপর কি সতরটা ঢাকতে হবে, তারপর কেবলামুখী হতে হবে, তারপর হ্যাঁ ওয়াক্ত মতো নামাজ পড়া, তারপর হ্যাঁ নামাজের নিয়ত লাগবে। কয় নিয়ত বে'দাত। নিয়ত নাকি বে'দাত? নিয়ত বে'দাত? জাহেলগুলো লেখা নাই, পড়া নাই, নিয়ত বে'দাত। এমন কোনো কাজ নাই যেটা নিয়ত ছাড়া কোনো কাজ আছে? নিয়ত করি তো আমরা করি। কয় নিয়ত করে কবর জিয়ারত করা যাবে না। কেন যাবে না? যেখানে আমরা যাই নিয়ত করেই তো যাই, নিয়তের বাহিরে নাই। কবর জিয়ারত করেন, কোনো আপত্তি নাই। আমার নবী নিজেই তার আম্মা জানের কবর জিয়ারত করেছিলেন। সুবহানাল্লাহ।